আজকে আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের প্রাচীন সভ্যতার ইতিহাসে হারিয়ে যাওয়া দিনগুলো নিয়ে। আপনারা যারা ইতিহাস সম্পর্কে নতুন নতুন ভিডিও চাচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। তবে মূল ভিডিওটি শুরু করা যাক। মনে রাখবেন, ইতিহাস কখনো মুছে যায় না, তবে অনেক সময় ধুলার আস্তরণে ঢাকা পড়ে যায় তার জৌলুস। বাংলাদেশের প্রাচীন সভ্যতা ঠিক তেমনই গৌরবের ঐতিহ্য এবং হারিয়ে যাওয়া এক স্বর্ণালী অধ্যায়। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে যখন পৃথিবীর অনেক অংশে সভ্যতা গড়ে উঠেছিল, তখন গড়ে উঠেছিল আমাদের মহাস্থানগড়, বাংলার প্রাচীনতম নগর। বগুড়ার সেই প্রাচীন নগরে রাজারা শাসন করতেন, মানুষ বাণিজ্য করত, ধর্মচর্চা হতো। আজ তা কেবল মাটির নিচে চাপা পড়ে এক ইতিহাস। কুমিল্লার ময়নামতি চর একসময় ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৌদ্ধ ধর্মীয় কেন্দ্র। পাহাড়পুরের বৌদ্ধবিহারে একসময় হাজার হাজার শিক্ষার্থী দূরদূরান্ত থেকে আসত ধর্ম, বিজ্ঞান এবং দর্শনের শিক্ষা নিতে। আজ সেখানে কেবল টিকে আছে ইট আর পাথরের স্তর আর বাতাসে ভেসে বেড়ানো নীরবতা। আমরা ভুলে যাচ্ছি গৌড়নগরীর কথা, যে নগরীর প্রাচীর একদিন প্রমাণ করেছিল বাংলার সামরিক এবং অর্থনৈতিক শক্তি কতটা বিস্তৃত। আমরা ভুলে যাচ্ছি পাল ও সেন রাজ্যের কথা, যারা শুধু যুদ্ধ নয়, জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য ও স্থাপনের বিস্ফোরণ রচনা করেছিলেন। কিন্তু আজ সেই গৌরবময় সভ্যতা অনেকটাই হারিয়ে গেছে। লোকশিল্প হারাচ্ছে তার রং, আদিবাসী সংস্কৃতি হারাচ্ছে তার ভাষা, আর প্রত্নতাত্ত্বিক নিদর্শন হারিয়ে যাচ্ছে অবহেলায়। আমরা হারাচ্ছি আমাদের ইতিহাস, আমাদের শিকড়। তবে সময় এখনো শেষ হয়নি। যদি আমরা চাই, যদি আমরা জানি, আর যদি আমরা মনে রাখি, তবে সেই হারিয়ে যাওয়া দিনগুলি আবার ইতিহাসের পৃষ্ঠায় ফিরে আসবে। আমাদের সন্তানরা জানবে, আমরা কেবল এক জাতি নই, আমরা এক গৌরবময় সভ্যতার উত্তরসূরি। আসুন ইতিহাসকে মনে রাখি, আসুন হারিয়ে যাওয়া দিনগুলিকে আবার জীবন্ত করি। এটাই হোক আমাদের অঙ্গীকার।